ভারতে মোবাইলের উপরে ট্যাক্স হচ্ছে 15%, সর্বোচ্চ 18, আরো 2-1% আর বাংলাদেশে যেটা শুনেছিলেন আপনার 57, না, সেটা 59%। কি কিভাবে 59% আমরা সেটা দেখছি, বিস্তারিত লম্বা কথা আছে। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী দেশে একটি স্মার্টফোন আমদানিতে কর ভার প্রায় 59%। আপনি ধরেন একটা ফোন কিনতে যাবেন একটা শোরুমে অফিসিয়াল, ধরেন 50,000 টাকা। এটা যখন আপনি আনঅফিসিয়াল কিনবেন আপনি পাবেন এটা 22-23 হাজার টাকা দিয়ে। তাহলে ওই বাকি টাকা সরকারকে আপনাকে নানানভাবে দিতে হবে। কেন? এই কারণেই মানুষ এ অফিসিয়াল ফোন কিনে না, আনঅফিসিয়াল ফোন কিনে। এবং এখন বলতেছে না, এগুলো বন্ধ করে দেওয়া হবে, তারপরে এই রেজিস্ট্রেশন করতে হবে, ওই রেজিস্ট্রেশন করতে হবে, প্রবাসী ভাইরা আনতে পারবে না। ও মজা পাইছেন না? মোবাইল অভ্যুত্থান বুঝেন? মোবাইল অভ্যুত্থান হবে। কত পোলাপানের হাতে মোবাইল জানেন? সব যদি মাঠে নামে এটা হবে মোবাইল অভ্যুত্থান। হ্যাঁ, এই দেশে বলতেছি কই কই পার্সেন্টেজ, নতুন একটা আইন করে থয়ে যাবেন যে পরের সরকার এসে যেন এই সিস্টেম করতে পারে, কিংবা আপনারাই করতে পারেন। হ্যাঁ, গণতন্ত্র মারান, আপনারা আইন একটার পর একটা করবেন, জনগণের না জিগায়, এটা গণতন্ত্র। এদেশে গণতন্ত্র হলো চোরতন্ত্র, একটা চোর যায় আর একটা চোর বসে। কথা খারাপ লাগলে কিছু করার নাই, এটা খাস বাংলায় কইলাম। সিস্টেম করেন, মোবাইলের উপরে 59% আপনাকে ট্যাক্স দিতে হয়। এই কারণেই তো এই আনঅফিসিয়াল ফোনের সিস্টেম চালু হয়েছে। এখন আইফোন কেউ চালাইতে পারবে না তো, আইফোনের তো কোনো কিচ্ছু নাই, তাহলে দেশে আইফোন মানুষ চালাবে না? মজা পাইছেন না? মজা বাইর করবো মোবাইল অভ্যুত্থান হইয়া। আচ্ছা, একটি স্মার্টফোন আমদানিতে করভার 59, কিভাবে? এর মধ্যে 25% আমদানি শুল্ক, 15% ভ্যাট মানে মূল্য সংযোজন কর, 5% অগ্রিম আয়কর AIT, 3% নিয়ন্ত্রণমূলক শুল্ক ও 5% অগ্রিম কর। মজা না? জনগণের পকেট থেকে বিন্দায় টাকা নেওয়া মজা সরকারের। আপনি দেখবেন, এটা নিয়ে আমি কথা বলছিলাম, এলাচ বিদেশে অনেক সময় বাংলাদেশ থেকে এলাচের দাম কম কেন? 60% ট্যাক্স এলাচ কেন? এটা বিলাসী পণ্য। কিরে ভাই, এটা বিলাসী পণ্য কেন? রান্নাতে ব্যবহৃত মশলা, এটারে বিলাসী পণ্য বানাইছে কোন মুখার খারাপ করলাম না, হ্যাঁ কেরে বানাইলে এটা 60% ট্যাক্স দিয়ে বিলাসী পণ্য? আরো কিছু কিছু পণ্য আছে, খেজুর টেজুর ধরে আরো অনেক কিছু দেখবেন এমন সব ক্যাটাগরিতে নিয়ে রাখছে, এগুলার থেকে মাল কামানির ধান্দা ধান্দা ছড়াইয়ে দিব পোলা পাইতে। এই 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 এত কিছু হইলো বাংলাদেশে, অনেক কিছু পরিবর্তন হওয়ার জন্য। এখন মনে হইতেছে পরিবর্তনটা এবং এত কিছু হয়েছে খালি একটা নির্বাচনের জন্য। রাজনৈতিক দলের জিজ্ঞেস করে নির্বাচন কবে হইব, জনগণের জিজ্ঞায় না, জনগণ খালি কইছে তারা ভোট দিবে, ভোট দিয়ে গণতন্ত্র আনবে, আনাইব। মুংনামি করো, 60% ট্যাক্স ট্যাক্সে, মোবাইলে 59% ট্যাক্স, আরো কত শত আপনি অনেক নীরব খেলা জানেনই না, শুধু জনগণকে মারার সিস্টেম।
তাহলে এখন এই যে এই ৫৯%, তো ভারত কেমনে 15 আর 18 দিয়ে পারে, 15 থেকে 18 শতাংশের মধ্যে পারে? এই দেশে এই অবৈধ আনঅফিসিয়াল যা আপনারা বলছেন, এই আনঅফিসিয়াল সিস্টেম চালু হলো তো আপনাদের কারণে। কেন আপনারা ৫৯% করছেন? ও এখন চিন্তা করতেছেন যে ৮-৯টা প্রতিষ্ঠানকে আমরা সিস্টেম করে দেব, তারাই শুধু এই মোবাইল বিক্রির মালিক হবে, আর সারা বাংলাদেশে কত শত মোবাইলের দোকান, কত শত মোবাইলের ব্যবসায়ী সবরে পথে নামাইবেন। কয়জন অফিসিয়াল ফোন বিক্রি করে? আপনারা এটাকে ১৫% আনেন, আনলে দেশের লোকও আপনাদেরকে ট্যাক্স দিয়ে অফিসিয়াল ফোন কিনবে, আবার প্রবাসী ভাইরা যারা আছে তারা যখন নিয়ে আসে আইসা আপনাদের সিস্টেম করে রাখবেন, ওখানে ১০-১৫% দিয়া সিস্টেম করে তার মোবাইল এনে বৈধ হয়ে চালাবে। এখন আপনি কইছেন না হবে না, আপনাদেরকে ৫৯% দিয়ে তারপরে এই দেশে ১৬ ডিসেম্বরের পরে মোবাইল চালাইতে হবে। তাহলে আইফোন কেমনে চালাবে দেশের মানুষ? আরো বড় বড় ব্র্যান্ডের ধরেন স্যামসাং S25, S26 আসবে, 24 চলে, এখন এইগুলো কেমনে চলবে? এগুলোকে আপনাকে ৫৯,০০০ টাকার অতিরিক্ত দিয়ে চলবে, লাখ টাকার উপরে ফোনটা তো আপনাকে ৫৯,০০০ টাকা দিতে হবে। টাকা কি গাছে ধরে? মন চাইলেন আপনারা করলেন, ওই কি একটা EMI না কি মেশিন করে সেট আপ করবেন, সব মোবাইল ধরবেন। আপনার এই যন্ত্র কেনার জন্য আবার বাজেট করতেন না? এই মেশিনই তো নাই আপনাদের। এর আগে ২১ সালে তো এটা করছিল, করতে পারে নাই, যন্ত্রপাতি নাই। পুরো একটা মাথা খারাপ করে দিচ্ছেন আপনারা। আমি আজকে রিপোর্ট পড়ে আমি কিরি ভাই, আমি বললাম ৫৭, এখন থেকে আরো ২, ৫৯%। তো ভারত ১৫% পারলে আপনি ৫৯% কেন নেবেন? আপনাদের কারণে, এই ভুল সিস্টেমের কারণে তো এই সিস্টেমে আনঅফিসিয়ালের এই যাত্রা সারা বাংলাদেশে মার্কেট প্রচার প্রসার হয়েছে। ও এখন যাদের হাতে মোবাইল আছে এরা মানুষ না, আর যারা মোবাইলের ব্যবসার সাথে জড়িত এরাও মানুষ না। আমরা বলতেছেন না এটা বন্ধ করতে হবে, এটা বন্ধ না, ৫৯% থেকে আনে ১৫% আনেন। আনার পরে আমরাও আপনাদের সাথে সুর মিলাইয়া জনগণকে বলবো ঠিক আছে এবার আপনারা অফিসিয়াল ফোন কিনেন, প্রবাসী ভাইদেরকে বলবো ঠিক আছে এবার অফিসিয়াল ফোন আপনারা আনেন, সিস্টেম করে বাংলাদেশকে ১৫% দিয়ে আনেন। না না না, ১৫ থেকে আপনি ৫৯ করবেন আর জনগণের তামসা পাইছেন, মোবাইল বন্ধ করে ফেলবেন, ১৬ ডিসেম্বরে এটা করবেন, পারবেন? তখন মোবাইল অভ্যুত্থান হবে। মোবাইলের যে মালিকগুলো আছে না, যারা মোবাইল চালা, এরা মারো নামবো, প্রবাসীরা নামবো, ব্যবসায়ীরা নামবো, কয়টা টাকাইবেন? হ্যাঁ, প্রবাসী রেমিটেন্স বন্ধ করে দিব, পোলা পাইন মোবাইল মোবাইল অভ্যুত্থানে নামবো, পরে করবেনটা কি? যে সরকারি থাকেন বাড়ি বড়ি খুলিয়া লাগবো কিন্তু, যেটা মনটা সেই সরকার থাক পরের সরকার থাক, মজা মাইরেন না। হ্যাঁ, পরে কিন্তু বিন্দাই লাইব, রাগে শরীরটা ফুটতেছে, কিরে ভাই ৫৯% কেন দিবে জনগণ? মজা পাইছেন। আরো কত শত মায়ের রে ভাই, সরকারের যেটাই আছে এটা গণতন্ত্র নাই, এটা চোরতন্ত্র, নানান সিস্টেমে জনগণরে মারে, আর নানান কিছু পলিসি কয় ওই ওই সিস্টেমের ভিত্তে পয়সা বসাইব। বলে রাখলাম, মোবাইলে তেড়িবেড়ি করলে মোবাইল অভ্যুত্থান হবে।